নমস্কার, my family vlog সবাইকে স্বাগত। চলুন আজকের ব্লগটা ঠিক এই মুহূর্ত থেকে শুরু করছি, কারণ আজকে আমরা সারাদিন বাড়িতে থেকে কি কি করি কি কি না করি সম্পূর্ণটা দেখতে থাকুন। আর কথা হচ্ছে কি, অনেকদিন পর ছুটি করলাম, রাতে রাতে ভিডিও করেছি অনেক কষ্ট করে। তাই আজকে সারাদিন বাড়িতে থেকে জামাইবাবু আছেন, জামাইবাবু একটু বাজারে গেছিল সকালবেলা, দেখাই পাইনি। আমি এই জাস্ট এখনই ঘুম থেকে উঠলাম, অনেক বেলা অবধি ঘুমালাম আজকে, অনেক দিন পর আজকে অনেক বেলা অবধি ঘুমালাম। এখন বাজে প্রায় 9:45, ঘুম থেকে উঠেই নাই, এই মাত্র ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বেরোলাম। আর জামাইবাবু তো এই শীতের দিন একটু রোদে বসে একটু আগুন আগুন একটু তাপ নিচ্ছে, মানে শরীরে একটু রোদ কিন্তু দেওয়া দরকার আছে। সারাদিনে না হলেও 10 মিনিট রোদের তাপে বসা প্রত্যেকটা মানুষের কিন্তু দরকার। রোদের তাপের সঙ্গে শরীরের সঙ্গে একটা কানেক্টিভিটি আছে, সেজন্য জামাইবাবু দেখুন কি সুন্দর রোদে বসে আছে।
নমস্কার, আশা করি আপনারা সকলে ভালো আছেন। কদিন পরেই একটু ছুটি পেলাম, তো ছুটি পেয়ে আরাম করে রোদ্দুর পোয়াচ্ছি। তবে শুধু রোদ্দুর পোয়ালে হবে না, আপনারা যে মূল্যবান সময় দিয়ে আমাদের এই ভিডিও দেখেন আর আপনারা যেভাবে আমাদেরকে ভালোবাসা দান করেন, তা আমাদেরও তো কর্তব্য যে আপনাদের নতুনত্ব কিছু দেওয়া, আপনাদের মনকে এনজয় দেওয়া, আর আমাদের জীবনটা কিভাবে প্রতিনিয়ত কাটে সেগুলোকে তুলে ধরা। তা আজকে সারাদিন দেখতে থাকুন আমরা কি করি বাড়িতে।
তা আমি ভুল করে ফেলাইছি গো, তোমার ছাওয়া দিয়ে দাঁড়াইছি, এটা তো আমার উচিত হয়নি।
তাই না, ওইটুক ধার নিছিল
হ্যাঁ তো চলো, অনেকদিন ধরে আমাদের দর্শক বিন্দুরা বলছেন জামাইবাবুর বাড়িটা কত দূর উঠলো, দুলালদা তুমি ভালো করে দেখাচ্ছ না। তো চলুন আজকে একটু দেখাবো, তারপরে বাড়িতে কি কি করতে থাকি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আজকে সবাইকে নিয়ে একটা হইচই করে দারুণ একটা ভিডিও করবো, কি তাই না? হ্যাঁ হ্যাঁ,
একদম, ওই জন্য ছুটি করে বাড়ি রয়েছে আজকে, বসে থাকবো না নে।
বসে থাকবো না, বসা তো সম্ভবই নয়।
আমরা বসা লোক না তো।
হ্যাঁ, তা আমার বাড়ির সমস্ত কিছু তো আপনারা সব জায়গায় দেখেছেন, তা জামাইবাবুর বাড়িটা আজকে সুন্দর করে দেখাবো। চলুন আসুন।
চলো,
ইট তো শেষ করে ফেলাইছে, তো এক গাড়ি ইট তো কদিনের ইট।
আরো লাগবে না, আরো লাগবে না।
হ্যাঁ তাহলে আর ঘরে ঢুকবো কোন দিক দিয়ে মিস্ত্রি?
ছাদে উঠে গেছে না,
হ্যাঁ কোন দিক দিয়ে ঢুকবো?
সামনে গেট আছে। হ্যাঁ, পাকা ঘর থাকলে কি হবে, গেট আছে বুঝলা।
এই দিক দিয়ে।
হ্যাঁ,
ও তাও তো
এই এটা পড়বে না তো রে? না,
ধরতেই তো পারবো না।
উঠতে পারবা না?
জামাইবাবুর কাজ এই যে চলছে, মানে রিংটন অব্দি এদিকে কমপ্লিট হয়ে গেছে, এই দিকটা হলেই রিংটন অব্দি কমপ্লিট হয়ে যায়।
বাথরুমের দিকে
আর এদিকে বাথরুমের দিকে, ও বাথরুমটাও কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন, এই যে সিঁড়ি, এই সিঁড়ির পাশে এইখানে বাথরুমটা করে দেওয়া হয়েছে। এই দেখুন বাথরুমটা খুব বড় সড়ো করে বাথরুমটা হয়েছে, বড় সড়ো করে বাথরুমটা হয়েছে। সব মিলিয়ে ঘরটা যেটা ভেবেছিলাম যে ছোট্ট পাড়া একটা হবে, কিন্তু না, একটা মারাত্মক একটা ঘর হয়ে দাঁড়াইছে। মানে কি বলবো, মানে বলে বোঝানো যাবে না, এত খুশি লাগছে। একটা হচ্ছে, এটা হচ্ছে একটা হচ্ছে থাকার ঘর, এটা হচ্ছে সিঁড়ি, সিঁড়ি ঘরের নিচে অনেকটা জায়গা জামাইবাবু পাবে। এটা পার্সোনাল বাথরুম হয়েছে, ওইটা কিচেন হয়েছে, ওইটা বারান্দা হয়েছে। সামনে কিন্তু একটা সুন্দর করে একটা গেট হবে। এই হচ্ছে সব মিলিয়ে জামাইবাবুর ফুল আপডেট। এরপরে ছাদ ঢালাই পরে আপনাদেরকে আবার আমি একটা আপডেট দেব। তো কেমন লাগছে আপনারা হয়তো কমেন্ট করে জানাবেন। ভালো করে দেখাও দর্শকদের। রুমটাও বিশাল বড় রুম করা হয়েছে। এই রুমটা আছে কত জামাইবাবু?
12 by 13,
12 by 13 একটা রুম দেওয়া হয়েছে। ওখানেও মানে 12 বাই 13 বারান্দা, 12 by 12 বারান্দা, আর 8 বাই 7 মনে হচ্ছে কিচেন।
12 by 12, 8 by 7, 8 by 7 kitchen, 7 by 7 bathroom,
আর এইখানে দেখুন অনেক অনেক, মানে আমি যেমনটা চেয়েছিলাম ঠিক তেমনটাই হয়েছে।
তেমনটাই হয়ে গেল। কি কিভাবে যেন হয়ে গেল না?
কি কিভাবে হয়ে গেল, মানে এই নকশাটা, এই যে ক্যাটাগরিটা কোনো প্ল্যান করা হয় নাই। আমি আর জামাইবাবু বসে নিজেরা সিদ্ধান্ত করে এই ছকটা করেছি। মিস্ত্রিকে ছকটা তুলে দিয়েছি, মিস্ত্রি বলছে বাহ গুড, দারুণ। তাই এইভাবে হ্যাঁ মিস্ত্রি তার সঙ্গে কিছু অ্যাড করেছে, সেটা হচ্ছে এই পিছনের বাথরুমটা মিস্ত্রি অ্যাড করেছে, তাছাড়া পুরো নকশাটাই হচ্ছে আমাদের।
হ্যাঁ, কিছুটা বাথরুমটাই করে আর সব কটা আমার
হ্যাঁ মিস্ত্রি ভালো পেয়েছি। এই মিস্ত্রি থাকলে আপনি নিঃসন্দেহে কাজ ফেলে দিয়ে আপনার কাজ আপনি করতে পারেন। এ কিন্তু নিজের মতন করে কাজ করে, সত্যি দারুণ। তাই হচ্ছে জামাইবাবুর
আর
না। সিঁড়িটাও খুব ভালো করেছে, সিঁড়িটা সুন্দর সুন্দর।
ফুল আপডেট। হ্যাঁ সিঁড়ির ধাপগুলো ভালো করেছে, ছোট ছোট, হাঁটুতে ব্যথা থাকলেও উঠতে অসুবিধা হবে না।
না, কোনো ব্যথা হবে না, কোনো তাড়াই নেই।
এই ছোট ছোট ধাপে যে কত সুবিধা, এটা মানে বলে বোঝা যাবে না।
হ্যাঁ,
অন্য অন্য জায়গায় আছে এই দুটো মিলে এইভাবে এইভাবে উঠতে হয়, এইভাবে এইভাবে, কিন্তু ওটা নয়, এটা খুব খুব একটা।
না দৌড়ে দৌড়ে নামা যাবে।
হ্যাঁ তো যাই হোক, এই হচ্ছে জামাইবাবুর বাড়ির আপডেট। আপনাদের আশীর্বাদ আছে বলে সম্ভব। এই জামাইবাবুর বাড়িটা এই যে শুরু করা হয়েছে, এই রিন্টন অব্দি গাঁথা হয়েছে।
হ্যাঁ, খুব ভালো।
এই
আপনি ফ্যামিলির সাথে যেভাবে আছেন, আশা করি আজকালকার যুগে কোনো মানুষ এভাবে থাকে না।
হ্যাঁ, তবে আপনারা যারা বলেছেন একান্নবর্তী পরিবার শুধু মুখেই নয়, এখন একান্নবর্তী পরিবার আমাদের ওয়ার্ল্ড। যদি বলি কেন, আজকে আসানসোল জামুরিয়া থেকে আমাদের এক দাদা চলে এসেছে যে আমার খোকনের বাড়িটা কতদূর হচ্ছে।
হ্যাঁ
তা আপনারা যারা দূরে আছেন বা আমাদের শুভ আকাঙ্ক্ষী, সকলের কাছে একটাই আশীর্বাদ চাইবো যে এই ভালোবাসা নিয়ে আমরা প্রত্যেকে বেঁচে থাকতে পারি। কর্ম তো সকলেরই আছে, আর কর্ম নিয়েই বেঁচে থাকতে হবে। তার ভিতরে আপনত্বটাকে আরো গভীরতা করতে হবে, আরো নিজের করতে হবে। কি
হ্যাঁ হ্যাঁ,
আর একটা কথা বলবো যে সকাল সকাল দাদা যখন চলে এসছে, খাওয়া দাওয়া না করে ছাড়া যাবে না, চলো ব্যবস্থা করি যা।
না, চলো যাই।
না খাওয়া দাওয়া হবে।
অবশ্যই
আমি মানে আপনার সত্যিকারের যে ফ্যামিলির প্রতি যে ইচ্ছা, দাদা বলুন, ভাই বলুন, জামাইবু বলুন, হ্যাপি বলুন, চন্দন তো ছেড়ে চলে গেল, চন্দন ভুল করছে, ভুল করলো, এত সুন্দর সংস্থার থেকে ওর বেরোনো উচিত হয়নি।
শোনেন, আমরা যেটা করি মানবের সেবা, এই মানবের সেবা থেকে যে সম্মান, যে মানুষের ভালোবাসা পাওয়া যাবে।
আরে কোভিডের সময় আপনারা যা লড়াই করেছেন, মানে কেউ করতে পারবে না, কেউ করতে পারবে না।
লড়াই করে না, সত্যি আমি বাংলাকে ভারতবর্ষকে চ্যালেঞ্জ করে তবুও লড়াই করে গেছি যে না, মানুষের পাশে থাকতে হবে।
আমাদের কোভিডের সময় আমাদের এই হাই রোড দিয়ে পুলিশে যেতে দেয়নি, আমরা এই জঙ্গল দিয়ে জঙ্গল দিয়ে গ্রামে ঢুকেছি,
নিয়ে বাজার করে নিয়ে রান্না করে।
হ্যাঁ,
লুকিয়ে লুকিয়ে বাজার করে জঙ্গল দিয়ে জঙ্গল দিয়ে গিয়ে গ্রামে গিয়ে রান্না করে খেয়ে খাইয়ে এসেছি।
আজকে সানুর বাবার সাথে দেখা হলো এলাম বাজার মোড়টাতে, তো সানুর বাবা বললো ওরা সব কাজে চলে গেছে।
হ্যাঁ
আমি বললাম, তাও বাড়িতে আমি যাবো, রিয়ার সাথে দেখা হবে, রাজের সাথে দেখা হবে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, না না, ভালো অবশ্যই।
কেউ তো হবে। বা যদি সামনাসামনি কোথাও Village cooking ব্লগ হয় তো সেইখানটাতে একবার ঘুরে যাবো, বা ভেলফুড কিচেন যদি কোথাও হয় সেখানেও যাবো। মোট কথা আমি যাবো।
যাবো। বেশ, খুব ভালো লাগলো, মন থেকে বলছি, খুব দারুণ লাগলো। আপনার এভাবে আসেন, আমার খুব ভালো লাগলো।
আপনার বাগানটা দূরের থেকে দেখলাম, ভিতরে বেশি গেলাম না।
চলো,
হ্যাঁ, আপনি একটা মারাত্মক সাইজ।
মারাত্মক সাইজ, তাই না?
হ্যাঁ,
এরকম এরকম ওল বাজারে কিনে না পাওয়া যাবে, পাওয়া যাবে, এর যে টেস্টটা সেটা পাবেন না।
বাজারও পাওয়া যাবে না।
অনেক সুন্দর।
এই ওলকপিতে কোনো রাসায়নিক সার নেই, সমস্ত কিছু অর্গানিক, মানে গোবর সার আর পোলট্রির লেয়ার ছাড়া আর এর ভিতরে কিচ্ছু নেই। খেয়ে দেখবেন প্রচন্ড ভালো লাগবে। দারুণ না?
দারুণ দারুণ।
এই তো চলে এসেছে, যাই হোক।
চলে এসে বাবা, সে সকালবেলা থেকে অপেক্ষা করছি।
হ্যাঁ
হ্যাঁ, সেই আর কি।
বসো।
বসো, বসতে দাও, বসতে দাও।
মন্দিরটা না?
হ্যাঁ,
বসো, ভালো আছো?
হ্যাঁ বসি। হ্যাঁ ভালো আছি।
বসো।
এটা মামা।
এগুলো কি দরকার ছিল?
না না, এগুলো
দেখো তো কত কিছু এনেছে।
তারপরে সবাই ভালো আছে?
হ্যাঁ আমি ভালো আছি মোটামুটি। এখন ভালো থাকাটাই স্বাভাবিক।
তো কতদূর থেকে আসা হলো?
আমরা শিলিগুড়ি।
শিলিগুড়ি।
হ্যাঁ
বাবারে, দারুণ জায়গা।
বহুত দূর।
হ্যাঁ, তোমরা
শিলিগুড়ি
কি হয়েছে বাবা?
তো ঘুরে আসলে তো, গ্যাংটক ঘুরে আসলে দেখলাম তো।
গ্যাংটক ঘুরে এলাম
ব্লগটা তো দেখি আমি, তোমাদেরই ব্লগই দেখি, তোমাদের সানুদের আর হচ্ছে ওদের ব্লগ দেখি।
কাজলদের
হ্যাঁ, ওদের বাড়ি আগের বছর গেছিলাম, এর আগের বার যখন এসেছিলাম, না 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 তার আগে, হোলিরও আগে, আমরা 2022 সালে যখন আসি তখন ওদের বাড়ি একদিন ওখানে গেলাম একবার, তারপরে এখানে আসলাম।
হোলিতে, তাহলে তার আগে। আচ্ছা আচ্ছা,
কাজল বাড়ি।
হ্যাঁ, ওইখানে প্রথমে দেখা টেখা করলাম, তারপরে সানুদার বাড়ি আসলাম।
রে বাবা,
এ বাপরে বাপ মামি, আমি তো এত খাবো আমি।
খালি এই একটাই খাবো।
বাজারের মুরগি তো প্রতিদিন কিনে দেখাই, আজকে বাড়ির মোরগ, যা মোরগ হয়েছে না, মানে কি বলবো, পাকা মোরগ একদম,
লেগ পিস।
একবারে আমার রিয়ার পছন্দ না।
তাহলে মামা, তোমার তো ভ্লগে অনেক দেখি, অনেক মাছ পুকুরে, তা আজকে খুব ইচ্ছা আমার, তোমরা একটু জাল ফেলো, মাছ ধরে মাছ ভাজা খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। শোনো, জাল তো আমি ফেলতে পারি না, আমাদের এই মানে এনাকে নাম দেওয়া হয়েছে কুমির।
মেশো ফেলুক তাহলে, মেশো করুক। আচ্ছা,
যতই শীত হোক যতই কিছু হোক জলের নাম তো ভয় পায় না। মাছের কথা যদি শোনা হয় এনার মাথায় পোকা উঠে যায়। মাছের হেভি নেশা মাছ ধরার।
আমারও তো হেভি নেশা, কিন্তু আমি তো আবার ইয়ে ফেলতে পারি না, জাল ফেলতে পারি না, হুইল দিয়ে।
হ্যাঁ, কি দিয়ে ধরো? কোন জায়গায় ধরেছে?
আমি তো আমাদের বাড়ির ওইদিকে অনেক মাছ ধরি আমরা।
সব থেকে বড় মাছ কতটা? কত ধর?
সব থেকে বড় মাছ আমার হাতে ধরা 5.5 কেজি রুই।
5.5 কেজি রুই। তোমার
মাছ ফাছ ধরি না আমি, না
ধরো না।
আচ্ছা সবই তো শুনলাম, তা বাড়িটা কোন জায়গা করলাম?
মাছ খাই আমি।
বাড়ি হচ্ছে আমাদের শিলিগুড়ি অরবিন্দ পল্লীতে।
শিলিগুড়ি অরবিন্দ, ভালো জায়গা তো, নাম করা জায়গা পশ্চিম বাংলার তো।
অরবিন্দ পল্লীতে। হ্যাঁ, আসবা, কোনো অসুবিধা নেই, তোমার যেদিন খুশি তোমাদের মন চাবে আরো আরো আনন্দ করবো।
আচ্ছা তা আমি তো মাছ ধরতে যাব, আমি তো মাছ ধরতে যাব। হ্যাঁ, আমার তো কোমরে খালই বান্ধা থাকে, আজকে খালই বাঁধবো না, ব্যাগ ধরতে হবে তো।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, ব্যাগ সব ধরবো আমি,
ব্যাগ ধরবো
ব্যাগ গামলা যা যা আছে।
এটাই তোমার আনন্দ। তুমি মাছ ধরবে, আমি আনন্দ করবো না?
তা ব্যাগ গোছাও, আমি জাল গোছাবো।
চলো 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 চলো।
চলো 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 চলো।
তো শিলিগুড়ি অরবিন্দ পল্লী,
হ্যাঁ,
হ্যাঁ, রবীন্দ্রনগর,
শিলিগুড়ি অরবিন্দ পল্লী বন্ধুনগর থেকে,
রবীন্দ্রনগর।
রবীন্দ্রনগর।
রবীন্দ্রনগর থেকে এসেছেন। তো খুব ভালো লাগছে। এখন বলছে পুকুরের মাছ কি ভাজা খাবে তো?
হ্যাঁ, মাছ ভাজা খাবো।
হ্যাঁ, আবার আর তো সবকিছু রেডি হচ্ছে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, হোক হোক না, আসতে তো।
তো মাছ ভাজা হোক। তো আপনারাও আসবেন। পড়িছে তো ভালো, এবার মাছ আছে নাকি তা ঠিক আছে। হ্যাঁ
রুই মাছ চলে আসে ওই তোমার রূপসা
হ্যাঁ,
ওই তো,
তো বড়টা কই?
ও বাবারে।
ওটা তো ওখানে।
এই পুকুরের হাইব্রিড মাগুর কটা ধরবো, খাবার দেবো, আর ওরা চলে আসে হুট করে, বুঝলে তো?
ও বাবা, ওই জায়গাটা উপরে বাবা, এটা ধরবো।
স্লিপ প্রচন্ড।
উপরে উপরে করো তো। হ্যাঁ,
এ দাঁড়া,
কত বড়।
দাঁড়া দাঁড়া দাঁড়া, শোনা মনি শোনা,
ই মা,
কিছু শুনলো না আমার কথা।
করলা হ্যাঁ মাছটা
না, ওরে জোর দেই নাই, যদি মরে যায়।
না ঠিকই আছে, চলে গেছে, চলে গেছে,
চলে গেছে, ও বলে পাইছে গেছি।
কত বড় মাছটা, ভাবলাম এই মাছটা রাখবো,
ও বলে পাইছে গেছি। না মাছ দুটোই কম না।
তুমি এখানে
রোদ পাচ্ছে, রোদ পাইলে না তরকারি কালার ভালো হয় না, তাও তো রোদ
মাংস হয়ে গেছে?
না, আর একটু হবে।
মাংসতে জল দেওয়া হয়ে গেছে।
মুরগি কাটিয়ে দেওয়া হয়ে গেছে, রান্না চাপে গেছে। মাছ ধরে নিয়ে আসি, এখন কাটিয়ে দেবো, ওটাও রান্না চলবে কি তাই তো?
একদম।
ও আজকে আমার জেঠি নাই, সব কাজ করছে আমার পরে।
হ্যাঁ
দেখ আর কি করে দিদি।
এটা মুছে নাও।
তো আমাদের রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে। আমাদের দুই বাবু চলে এসেছে শিলিগুড়ি থেকে। আর আমাদের কর্তব্য যতটুকুনি আমাদের সাধ্য মতো আমরা সেবা দেবো। তা আজকে খেতে বসে গেছি আমরা। আসুন আপনারাও আমাদের সঙ্গে আর পাশে থাকুন, দেখতে থাকুন।
তো আমাদের এখানে এসে কেমন লাগছে বলো?
দারুণ দারুণ।
হ্যাঁ
মানে আমরা ভাবতে পারি না, মানে মানে কি বলবো, ভাবতে পারছি না যে এত সুন্দর একটা আয়োজন। মানে এই আয়োজনটা আমি মানে আনএক্সপেক্টেড, মানে এটা কোনো ভাবতে পারিনি যে তোমার বাড়িতে মানে আসার পরে এত আদর যত্ন, মানে একদম মনে হচ্ছে যে তোমার সাথে আমার অনেক দিনের পরিচয়, এরকম একটা মনে হচ্ছে।
রেসপেক্ট।
এত সুন্দর লাগছে। আপনারাও আসবেন আমার মতন। আর হ্যাঁ, একটা কথা আমি অবশ্যই বলবো, my family vlog চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
নমস্কার। আর এখানে এসে খুব আনন্দ হয়েছে অ্যান্ড খুব দারুণ, এদের খুব রেসপেক্ট দিয়েছে এনারা। আর দেখতে পাচ্ছেন যে এত এত কিছু সব কিছুই হচ্ছে। আর একটাই আমার রিকোয়েস্ট, সবাই মিলে family My family ব্লগকে subscribe করুন, লাইক করুন, প্লিজ স্টে টিউনড।
আয়োজন আমাদের জন্য, my family vlog.
দাও দাও, সবাই খেতে দিয়ে দাও।
ওটা অসুবিধা হবে না?
না না, আর হবে না। আরে হাতে নিয়েও কি কোনো চাপ নেই।
তো বুঝলে, মানে বাবুরা তো শহরেই থাকেন, তা চেয়ার টেবিলে ডাইনিং এ খায়, তা আমরা তো বেশিরভাগ সময় মাটিতে বসে খাই, তা আমার বাবুদের একটু অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
না, আমার কোনো অসুবিধা হচ্ছে না, আমি একদম বিন্দাস।
না না না, কোনো অসুবিধা হচ্ছে না।
মাছ আমাকে একটা দাও।
আমাকে একটা, একটা, আমাকে
কেন খাও খাও।
না, আমি তোমার খাবো, লাগলে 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 পরে নেবো, আমি নষ্ট করবো না।
একটা। আমি মাছ এমনি খাই।
আচ্ছা, পুকুর থেকে যে মাছ ধরা হলো ওটা কি ভাজি করেছো?
হ্যাঁ ভাজি।
হ্যাঁ, কই ভাজি দেখি।
হ্যাঁ
এই যে
ও ও ঠিক ঠিক ঠিক, হ্যাঁ।
একটা একটা একটা। এইটা কোনটা?
সবই একই
এই নাও।
আচ্ছা বেশ, তাহলে আমি এবারে বসি,
একই মাছ।
হ্যাঁ, তুমিও বসে পড়ো,
আমাদের ক্যামেরা।
হ্যাঁ,
তুমি ছাড়া জায়গাটা ফাঁকা লাগছে,
হ্যাঁ
নিয়ে যাও।
চলে আসো।
হ্যাঁ ঠিক আছে।
কি কি মাছ এটা বলে দাও। কি মাছ বলো তো এটা?
মিরিগ মাছ আর রুই মাছ একই ব্যাপার।
মৃগেল আর একই ব্যাপার, একই খায়, একই খায়।
না না না, আমি ওটাই ভাবছিলাম কোনটা কোনটা।
তবে একটা জিনিস খুব ভালো লাগছে যে আমরা একটা সময় বলতাম অতিথি আসলে বাড়িটা ঝমঝম করে একটা আনন্দে ভরে উঠত। তা সত্যি বর্তমান যুগেও আমরা যে সেই আনন্দের জোয়ারটা আমরা পেয়েছি, আর প্রত্যেকটা মুহূর্ত সবাইকে নিয়ে যে বাড়িতে থেকে আনন্দ করতে পারছি, সত্যি এটা আমাদের একটা পাওনা, আমাদের গর্ব। আর এই ধারাবাহিকতা যেন অব্যাহত থাকে, আপনারা সেইভাবে সাপোর্ট করে যাবেন আমাদের।
মুরগির মাংসটা একদম অসাধারণ, মুখে দিলে একদম পুরো গলে যাচ্ছে। দেখুন আপনারাই দেখুন কি সুন্দর গলেছে মাংসটা, দেখেন এমনি সরে যাচ্ছে। গ্রামের দেশি মুরগি এত সুন্দর রান্না হয়েছে, মানে কি বলবো, দারুণ, জাস্ট অসাধারণ হয়েছে রান্নাটা।
জামাইবাবু টেস্ট করো না এখনো?
হুম হুম আজকে তো আর আমি বেশি কিছু কব না, কেন কব না, ভালো রোজ দিন খাই।
কেন? হুম, হ্যাঁ,
আজকে ওনাদের বাবুরা আইছে, ওনাদের মুখেই শুনবো আজকে কেমন হয়েছে। আমাকে ভালো যদি আমরা কই তাহলে তো হবে না।
না,
তো একবেলাও হবে না।
ভালো হয়েছে?
হুম,
ও কি বলতো, মানে ও কি জাতি বলতো?
জানি না।
ও কিন্তু উড়িয়া, কিন্তু ও ক্লাস 8 থেকে আমাদের এখানে মানে শিলিগুড়িতে, আর ফার্স্ট বন্ধু আমি।
হ্যাঁ
ও কিন্তু উড়িষ্যার লোক।
মানে জন্মস্থান উড়িয়া, উড়িষ্যার।
হ্যাঁ,
তাই উড়িয়া কথা ভুলে গেছো?
জানি জানি।
না জানো তুমি?
হ্যাঁ,
জামাই বাবুর বলে
কি কব, আমি তো অবাক হয়ে যাচ্ছি।
হ্যাঁ,
ଆମ ଦେଶ ଲୋକ ଆମ ଘରକୁ ଆସିଛି, ଆଉ ମୁଁ ତାଙ୍କ ସାଙ୍ଗରେ ଓଡ଼ିଆରେ କଥା କହିବିନି, ଏଇଟା କଣ କଥା ହେଲା?
କୁହନ୍ତୁ କୁହନ୍ତୁ।
ଆଉ ମାନେ ଆପଣ ଆସିଛ ଓଡ଼ିଶାରୁ, ଆଉ ଓଡ଼ିଶା ଲୋକ, ଆଉ ମୁଁ ଏଇଠି ଓଡ଼ିଆ ରହିକି ଆମ ଲୋକ ସାଙ୍ଗରେ କଥା କହିବିନି, ଏଇଟା କଣ କଥା ହେଲା?
କହୁନ କଣ ପାଇଁ ସେତେବେଳୁ?
ଆଉ ଓଡ଼ିଶାରେ କୋଉଠି ଘର ଥିଲେ?
ଭୁବନେଶ୍ୱର।
ଭୁବନେଶ୍ୱର, ବାহ। ଆମ ଥିଲା ଓଡ଼ିଶା କୋରାପୁଟ ଡିଷ୍ଟ୍ରିକ୍ଟ।
ଆପଣ? ଓ, ବଢିଆ ବଢିଆ ଜାଗା, ବଢିଆ ଜାଗା।
ସୁନାବେଡ଼ା। ବଢିଆ ଜାଗା।
HL ହସ୍ପିଟାଲରେ ତମ ଜନ୍ମ?
ହଁ, HL ରେ ଆମେ ଥିଲି, ଟିଟି ସ୍କୁଲ ଅଛି।
ହଁ, ଟିଟି ସ୍କୁଲ।
ଟିଟି ସ୍କୁଲରେ ମୁଁ ପଢାଶୁଣା କରିଛି, ସେଇଠି ଡିପି କ୍ୟାମେରା ଆମ ଘରେ।
আচ্ছা, তোমরা কি ঝগড়া করছো না কথা বলছো?
হ্যাঁ,
ঝগড়া করছো না কথা বলছো?
সব সব মিক্স হয়ে যাচ্ছে।
সব সব মিক্স। আমার ଓଡ଼ିଆ କଥା କହୁଛି, ଆମ ଦେଶ କଥା କହୁଛି।
মানে কি হসপিটালের কথা কি বললো যেন?
ଟିଟି ସ୍କୁଲ।
ଜନ୍ମ ଜନ୍ମ ଜନ୍ମ।
টিটি স্কুল।
ହଁ, ସେଇଠି ମୁଁ ପଢାଶୁଣା କରିଛି। HL ଗୋଟେ factory, Indian Aeronautic Limited.
হ্যাঁ। আচ্ছা।
Hindustan Aeronautic Limited.
আচ্ছা আচ্ছা।
Hindustan Aeronautic Limited, ସେଇଠି
ইঞ্জিন বানায়।
উড়িয়া ভাষা কিছু কিছু বোঝা যায়, আবার কিছু কিছু আমি বুঝতে পারি না। একটা কথা বলছে, খুব মজা লাগলো, খুব ভালো লাগলো। উড়িয়াবাসীকে ধন্যবাদ জানাবো যে অনেক মানুষ দেখেন উড়িয়া থেকে আমাদের ভিডিও, তাই না? জামাইবাবুকে কমেন্টও করেন অনেকে।
ହେଲେ ମୁଁ ଗୋଟେ କଥା କହିବି, ଓଡ଼ିଆ ହଉଛି ବଙ୍ଗାଳୀ ପାଖରେ, ଯେଟା ଆପଣମାନେ ଭାତ କହୁଛ, ଆମେ ଭାତ କହି, ଆପଣମାନେ ଖାଉଛ କହୁଛ, ଆମେ ମାନେ ଖାବା, ଆପଣମାନେ କହୁଛ ଯିବା, ହେଲେ ଆମେ ବୋଲୁছি যাব। ହେଲେ ଟିକେ ଡିଫରେଣ୍ଟ ହଉଛି ଆମ ଭାଷା ଭିତରେ। ହେଲେ ଆପଣ ବି ଆମର, ଆମେ ବି ଆପଣଙ୍କର।